আমার মায়ার নবী যখন নবুয়ত প্রকাশ হয়ে গেল, প্রকাশ হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমার দাওয়াত দিচ্ছেন। কালিমার দাওয়াত দিতে দিতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক অত্যাচার সহ্য করেছে বাবা। আমার রাসূল যখন কালিমার দাওয়াত দেওয়ার জন্য তায়েফে গেলেন, তায়েফবাসীদেরকে রাসূল ডেকে বলে, হে তায়েফবাসীরা শোনো, আমি রাসূল আল্লাহর পক্ষ হয়ে নবুয়ত নিয়ে দুনিয়ার জমিনে আসছি। আমি এক আল্লাহর দাওয়াত দিচ্ছি, আল্লাহ একজন, তোমরা মনে প্রাণে বিশ্বাস করো। আর আমি রসুল হইলাম সর্বশেষ নবী, আমাকে তোমরা শেষ নবী হিসাবে গ্রহণ করো। ওই তায়েফবাসীরা আমার মায়ের নবী হায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে আমার মায়ের নবীকে তায়েফবাসীরা পাথর মারে, আমার নবীজিকে আঘাত করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মারে, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা মাজনুন পাগল বলে। পাহাড়ের দুই পাশ থেকে নবীজিকে পাথর মারে। পাথর মারতে মারতে তায়েফবাসীরা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিসিম মুবারক থেকে, শরীর মুবারক থেকে রক্ত মুবারক গুলি জড়াইয়া জড়াইয়া জমিনের মধ্যে পড়ায়। আমার আল্লাহ কয়, জিবরাইল রে, ও জিবরাইল, আর এক মাইক্রো সেকেন্ড দেরি কইরো না রে জিবরাইল। বলে আল্লাহ কি করব? বলে একটা দৌড় মেরে তাড়াতাড়ি তায়েফে যাও, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারক থেকে রক্ত মুবারক জমিনের মধ্যে পড়ে রে জিবরাইল। আমি আল্লাহ সিদ্ধান্ত নিলাম, আমার বন্ধুর এক ফোঁটা রক্ত যদি জমিনের মধ্যে পড়ে জিবরাইল, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ এই জমিনের মধ্যে কোনোদিন ফসল ফল ফলাদি ফলাইতাম না। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, যেই মাত্র আল্লাহ জিবরাইলকে পাঠাইলো, জিবরাইল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে পাঠিয়েছেন। এই মুহূর্তে আল্লাহ সংবাদ দিয়ে পাঠাইলেন গো নবী, আপনি যদি তায়েফবাসীর জন্য বদদোয়া দেন, আল্লাহ সঙ্গে সঙ্গে তাদেরকে দুই পাশের পাহাড় চাপা দিয়ে তাদেরকে আল্লাহ ধ্বংস করে দিবে। আমার নবী কয়, জিবরাইল, ও জিবরাইল, আমি রসুল তো তাদেরকে বদদোয়া দেওয়ার জন্য আসি নাই, আমি রসুল তো তাদেরকে ধ্বংস হওয়ার জন্য আসি নাই, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তাদেরকে বদদোয়া দেওয়ার জন্য জমিনে আসি নাই, আমি তো আসছি তাদেরকে হেদায়েত দিয়া ইমানদার বানানোর জন্য। আর জোরে বলুন সুবহানাল্লাহ।